हम अगर तुम मिल जाओ ज़माना।
আমি তো বা অনেকবারই ক্লিয়ার করেছি। এখন তারপরও যদি ভুলটা বুঝেই থাকে, এখন সেক্ষেত্রে আমি আর কি করতে পারি?
এবার খোলামেলা পোশাকে নিজেকে উপস্থাপন করে অনেকটা তোপের মুখে পড়েছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। কেননা তার পুরো শরীরে একটা টপ ব্যতীত আর কোনো পোশাক নেই, যেটি একজন বাঙালি মেয়ে কিংবা ঢালিউড ইন্ডাস্ট্রির সিনিয়র নায়িকা হিসেবে একেবারেই বেমানান। আর সব থেকে বড় কথা হচ্ছে, অপু বিশ্বাস নিজেও অন্যের পোশাক নিয়ে মাঝে মধ্যেই সমালোচনা করেন, আর সমালোচিত সেই কাজে যদি নিজেকে যুক্ত করে দেন তাহলে তো তোপের মুখে পড়তেই হবে। তাই তার বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে সঙ্গে থাকুন। ঢালিউড ইন্ডাস্ট্রির এক স্বনামধন্য নায়িকা অপু বিশ্বাস ব্যক্তি জীবনের পাশাপাশি কাজের মধ্য দিয়েই এতটা জনপ্রিয়তা কুড়িয়েছেন তিনি, যেখানে তার ক্যারিয়ারের দীর্ঘ সতেরোটি বছরও কোনো বাজে রেকর্ড নেই, যে কারণে অন্যান্য নায়িকাদের তুলনায় অপু বিশ্বাসকে একটু ভিন্ন চোখেই দেখেন দর্শকেরা। তবে এক নিমিষেই যেন সকলের কাছ থেকে সেই প্রশংসার বদলে অনেকটা বাজে নায়িকা হিসেবে নাম কুড়িয়ে ফেলেছেন অপু বিশ্বাস। কেননা বরাবরের মতোই আবারও অপু বিশ্বাসের একটা ফটোশুটের ভিডিও প্রকাশিত হয়েছে, যেখানে দেখা যায় খুবই বাজে একটা পোশাকে নিজেকে উপস্থাপন করছেন এই কুইন। অর্থাৎ তার পুরো শরীর জুড়ে একটা টপ ব্যতীত আর কোনো পোশাকের ছাপও নেই।
हम अगर तुम मिल जाओ ज़माना।
একটু লক্ষ্য করলেই দেখা যায় গত দুই যুগ আগেও ঢালিউড ইন্ডাস্ট্রিতে একেবারেই অশ্লীল সিনেমা নির্মাণ করা হতো, কিন্তু শাকিবের সাথে জুটি বেঁধে পুরো ঢালিউড ইন্ডাস্ট্রিকেই বদলে দিয়েছেন অপু বিশ্বাস। কেননা অশ্লীলতা থাক দূরের কথা, কোনো বাজে সিন হলেও সেই সিনেমায় নাম লেখাতেন না এই কুইন। কিন্তু তার মানে এই নয় যে সে কখনো কাজে পিছিয়ে থাকতেন। তিনি তো তার কাজের মধ্য দিয়ে কুইন খ্যাতিটা কুড়িয়েছেন। কিন্তু হঠাৎ করে যদি সে চেনা পরিচিত নায়িকা অনাকাঙ্ক্ষিত কাজে লিপ্ত হয়ে যায় তাহলে সবার চোখে সেটি বাজে দিক। আর যেই মানুষটি নিজেই অন্যের বাজে পোশাক নিয়ে কমেন্ট করে, হঠাৎ করে সে নিজেও যদি বাজে পোশাকে ধরা দেয় তাহলে তো বাজে সমালোচনার শিকার হতেই হবে। আর তাই বলা হচ্ছে অপু বিশ্বাসের প্রতি যে সুন্দর ধারণাটি ছিল তা এক নিমিষেই বদলে গেল।